আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। AtoZ Kitchen BD-তে আপনাদের সবাইকে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। আজকে আমি আপনাদের সাথে খুবই মজাদার ফুলকপির ভর্তার রেসিপিটি শেয়ার করব। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন হচ্ছে শীতকাল, আর এই শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে ফুলকপি পাওয়া যায়। আমরা সাধারণত ফুলকপির ভাজি কিংবা তরকারি খেয়ে থাকি, কিন্তু কখনো কি ফুলকপির ভর্তা খেয়েছেন? যদি না খেয়ে থাকেন তাহলে একবার হলেও ট্রাই করবেন। আশা করি আমার মতো আপনারাও এই ফুলকপির ভর্তার প্রেমে পড়ে যাবেন। তো আর কথা না বাড়িয়ে চলে আসলাম মূল রেসিপিতে। এখানে আমি ছোটো সাইজের একটি ফুলকপি ছোটো ছোটো কুচি করে কেটে নিয়েছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এগুলোকে ভালো করে ধুয়ে একটি পাত্রে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণের পানি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া। এখন এগুলোকে একটা স্প্যাচুলার মাধ্যমে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মূলত এগুলোকে আমি সিদ্ধ করে নিব, সেই জন্য এটি পাত্রে নিয়ে নিলাম। সবগুলো যখন একসঙ্গে ভালো করে মেশানো হয়ে যাবে তখন একটি ঢাকনা দিয়ে ঢেকে ব্লক আসা পর্যন্ত রান্না করে নেব। মূলত ফুলকপিগুলোকে আমি একদম পুরোপুরি সিদ্ধ করে নেব, সেই জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি সিদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। এতে নির্দিষ্ট কোনো সময়সীমা নেই, সিদ্ধ হতে যতক্ষণ সময় লাগবে আপনারা ঠিক ততক্ষণই সিদ্ধ করে নেবেন। দেখতেই পাচ্ছেন ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পানিটা ছেঁকে নেব। এখন একটি প্যান চুলায় বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দিচ্ছি 5 থেকে 6টি শুকনো মরিচ। এগুলোকে আমি ভেজে নিব। যে কোনো ভর্তা একটু ঝাল না হলে আমার কাছে ভালো লাগে না, সেই জন্য আমি আমার প্রয়োজন মতো এখানে শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো মরিচ নিয়ে নেবেন। যদি আপনারা ভর্তাতে ঝাল কম খেতে চান সেক্ষেত্রে মরিচের পরিমাণটা কমিয়ে নেবেন, কিংবা যদি ঝাল বেশি খেতে চান তাহলে মরিচের পরিমাণটা বাড়িয়ে দিবেন। দেখতেই পাচ্ছেন যখন এরকম হবে তখন তুলে নিব। এখন একই তেলে পানি ছেঁকে রাখা, সিদ্ধ করে রাখা ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ফুলকপিগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। এই ক্ষেত্রে কিন্তু চুলার আঁচ অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। ফুল আঁচে ভাজতে গেলে দেখা যাবে যে ফুলকপিগুলো থেকে পানিটা শুকিয়ে যাবে না, বরঞ্চ উপর থেকে ব্রাউন কালার হয়ে যাবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে কিন্তু আমি ফুলকপিগুলোকে ভেজে নিয়েছি। আর ঠিক যখন এইরকম ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নেব। তো আমার ফুলকপিগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন চুলাটা অফ করে ঠান্ডা করে নেব। এরই ফাঁকে এখানে আমি শুকনো মরিচগুলোকে একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি, গুঁড়ো গুঁড়ো করে নেব আর কি। আর সাথে হচ্ছে 2টি বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি।
শুকনো মরিচগুলো যখন মাখা হয়ে যাবে তখন একই সঙ্গে পেঁয়াজগুলোকে ভালো করে মেখে নিব। এতে করে পেঁয়াজের যে একটি ঝাঁঝ আছে সেটা বের হয়ে যাবে। এখন এখানে আমি অ্যাড করে নেব টেস্টি সল্ট। এটি মূলত যে কোনো মুদি শপেই পাওয়া যাবে। এখন দিয়ে দিচ্ছি অল্প পরিমাণের টেস্টি সল্ট। আর এই ভর্তাটাতে অবশ্যই টেস্টি সল্টটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে ভর্তার স্বাদ অনেকটাই বেড়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলোকেও দিয়ে হালকা আমি মেখে নিচ্ছি। সবগুলো যখন একসঙ্গে মাখা হয়ে যাবে তখন দিয়ে দিব ভেজে রাখা ফুলকপিগুলো। এরই ফাঁকে বলে দিচ্ছি, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর সবার আগে ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন ভেজে রাখা ফুলকপিগুলোকে দিয়ে আবারও সবগুলোকে একসঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। তাহলেই ব্যাস তৈরি হয়ে যাবে এই মজাদার ফুলকপির ভর্তাটি। শীতের দিনে ধোয়া ওঠা ভাতের সাথে কিন্তু এই ফুলকপির ভর্তাটি খেতে অনেক বেশি সুস্বাদু লাগে। তো যারা এখনও ট্রাই করেননি আশা করি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে তা জানাতে অবশ্যই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনাদের একটি লাইক কমেন্ট আমাকে নতুন ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহ দেয়। আর রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ড কিংবা ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রাখবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।